জয় বাংলা, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। এবার ভোটে জিতলো কে? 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 জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? দমদমে জিতলো কে? দমদমে জিতলো কে? ব্যারাকপুরে জিতলো কে? ব্যারাকপুরে জিতলো কে? ডায়মন্ড হারবারে জিতলো কে? উত্তর কলকাতায় জিতলো কে? উত্তর কলকাতায় জিতলো কে? ব্যানার্জি জিন্দাবাদ। মনোজ জিন্দাবাদ।
ও হরে বাবা।
ফলাফলটা আসেনি, তবে আমাদের আশা সৌগত রায় এখানে লক্ষাধিক ভোটে জিতবে, আমাদের আশা। এবং শুধু সৌগত রায় নয়, সারা বাংলা জুড়ে এখানে তৃণমূল কংগ্রেস অলরেডি পঁয়ত্রিশটার মতো এখানে আসন পাবে। সিপিএম এখানে শূন্য এবং বিজেপি অস্তিত্বহীন হয়ে পড়েছে। এবং সারা ভারতবর্ষে এবছর নরেন্দ্র মোদী এবার আর সরকার গঠন করতে পারবে না। আমরা যেটা বলছি, মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা ভারতবর্ষ চলবে। মমতা ব্যানার্জি যেভাবে বলে দেবে ভারতবর্ষের দিক নির্ণয় হবে। এবার আমাদের সেটাই হচ্ছে কথা। এবং সারা ভারতবর্ষের হচ্ছে বিরোধী মুখ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে সারা ভারতবর্ষে আজকে কোন পথে চালিত হবে এবং যেভাবে নরেন্দ্র মোদী দেশটাকে বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষটাকে বাঁচাতে পারে আর কেউ নয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের ভোটে, এবারের নির্বাচনে ফলাফল দেখে আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে কিভাবে মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় মা মাটি মানুষের জয় হয়েছে। তাই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।